আমরা সবাই জীবনে একটা সময় আসি যখন মনে হয় আর পারছি না, সবাই এগিয়ে যাচ্ছে, আমি আটকে আছি। এই অনুভূতিটা অনেক পরিচিত, তাই না? তবে একটা কথা মনে রাখো, যারা জীবনে জিতেছে তারা সবসময় শুরু করেছে হার থেকে। তারা সবার আগে হারে নাই, তারা সবাইকে বিশ্বাস করাই নাই, তারা শুধু নিজের উপর বিশ্বাস রাখতে শিখেছে। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আসলে কাকে ভয় পাচ্ছ? ব্যর্থতাকে, লোকে কি বলবে সেটা, না নিজের ভেতরে সেই কণ্ঠস্বরকে যেটা বারবার বলছে তুই পারবি না? এই কণ্ঠস্বরটাই তোমার সবচেয়ে বড় শত্রু। আর সেই কণ্ঠস্বরকে চুপ করানোর একটাই ওষুধ, নিজের ভেতরে গর্জে ওঠা একটা ছোট্ট বাক্য, আমি পারি। হ্যাঁ, সত্যি সাধারণ, কিন্তু যখন তুমি সত্যি মন থেকে এই শব্দগুলো বিশ্বাস করতে শিখবে, তখন পুরো পৃথিবী বদলে যাবে। তোমাকে হয়তো অনেকেই বলবে, তুই এটা করতে পারবি না, তোর মতো মানুষদের দিয়ে হয় না, স্বপ্ন দেখে কি হবে, বাস্তবতা বুঝ। তাদের কথা বিশ্বাস করো না, কারণ তারা তোমার স্বপ্ন দেখে না, তোমার যন্ত্রণা বুঝে না, তারা শুধু তোমার ফলাফল দেখতে চায়। কিন্তু ফলাফল আসবে তখনই যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শিখবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখে চোখ রেখে বলো, আমি পারি, আমি করব, আমি থামবো না। তুমি যদি নিজের ভেতরের ভয়কে হারাতে পারো, তাহলে বাইরের দুনিয়া তোমার সামনে মাথা নত করবে। হয়তো তুমি আজ হেরে যাচ্ছ, হয়তো তোমার হাতে এখনো সাফল্যের গল্প নেই, কিন্তু যদি তুমি বিশ্বাস করতে পারো আমি পারবো, তবে এই লাইনটাই একদিন হবে তোমার জয়ের শুরু। কারণ পৃথিবী সব কিছু বদলে যেতে পারে, সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে পারে তার বাক্যও বদলায়। শেষ কথা বলি, এই তিনটি শব্দ প্রতিদিন মনে রেখো, আমি পারি, আমি পারি, আমি পারি। কারণ তুমি সত্যিই পারো।